বাবু, ওর আব্বুরে সুন্দর করে রেডি করে দাও, ওরা হাপের খেলা দেখতে যাবো। আইসা আব্বু, তুমি কি সাপের খেলা দেখলে ভয় পাইবা?
না আব্বা, আমি ডরাই মুখা, আমি সাপ টাপ ডরাই না।
দেখছো মোর পুতে ওইসব হাপ টাপ ডরায় না।
হুম, ডরায় না ডরায় না কইবা না। সাপ খুব কি ঘুরাগারা চেনবে, ফোস করে দিবে এনে কামড় কি আব্বু? আব্বু হলো কোনো সাপ খুব দেখছো বলছুন, ওই সাপ খুবের ধারে কাছে যাইবা না। হ্যাঁ,
কি আব্বা, আমাকে গ্রামে বলে দুইটা অজগর সাপ আছে।
অজাগর হাপ? তোমার পোলা কি কয় কি এসব? ও আব্বু, মগু গ্রামে আবার অজাগর হাপ আইলো কমে গুন দিয়া।
আমার তিথি কি বলতে জানো, আমাকে গ্রামে যে দুইটা চেয়ারম্যান আছে না, হ্যাঁ নাকি অজগর সাপ।
আব্বু এই কথা কয় না আব্বু, তার অজগর সাপ হইবে কে? তারা মানুষ মানুষ আব্বু।
তাহলে তিথি ফুবু চেয়ারম্যানদের সামনে যাইতে মানা করছে কে?
না করছে তার একটা কারণ, দুষ্টামি করছে ফুবু তো অনেক দুষ্টামি করছে আব্বু।
ও মা, আমি মনে করছিলাম সেকেন্ড চেয়ারম্যান একটা সাপ দেখায় মানুষের মতন।
খবরদার আব্বু, এই কথা ঘরে কইছো কইছো, বাইরে কারোর সামনে যেন না কও।
আচ্ছা আব্বা, আমি বাইরে কারো কম না।
হ্যাঁ, আমার আব্বু ভালো। আব্বুর পড়াই দাও পড়াই দাও, বসো।
হুম, দে দে জুতো পরো, পাও দাও পাও দাও পাও দাও।
কি সুন্দর জুতা, আমার আব্বুর জুতাটা কত সুন্দর।
আর একটু কেনা লাগবে, ছোটই যেতে।
পরাই দাও। আর কি মানে এটা পরাই দাও, এটা পরাই দাও।
দাও দাও বাদে পাও দাও পাও দাও।
গরুর কি তুমি ঘাস দাও না? খিদে কান্তি আছে।
দিছি আজ কেউ ম্যাটরিতেছে কে বলতেছি না কিছু, যাওয়ার আগে দেখতে যাবো।
আব্বু, আমার আব্বু কই?
জুতা পরে কি করে নাই কেউ?
হ্যাঁ।
হাঁটাও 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 পোলার হাঁটাও।
এবারা কি খবর, যাও কই?
ও বাবা, নতুন দি মনে করো যে স্টাইল লইছো, ব্যাগ লইয়ে করো, ঘটনা কি?
তুই রাত দিলিকে ফসাদ করে তোর আত্মা দোয়। এটা কুম্মি দেশ, তোর কোন হিসাব আছে? এটা বিদেশি কোন আইস বেড়া, মারজান ভাবি দেশে, মারজান ভাবি।
আহ, বিদেশি তা কি আমাকে কি দেয় নাই? আমাকে তো সবাই ধরতে দিয়ে, আমাকে তো দেখতে দিয়ে তো ভাবলো আর কি আছে এটা লইয়ে।
তো তোর তা ধরতে দিলে তুই লইয়ে নামও না গ্রামে ঘুরে ঘুরে দেখাবি যে আমার একখান জিনিস আছে, এই দেখেন। তুই মোটা ধরলি কে?
ধর মেয়া, তোমার ফালতু কথা শোনার সময় আছে মেয়া, ধর।
এ বলো তো, এবারে সাগুরিয়া কথা আছে, এবারে সাগুরিয়া হালার ফালা, এ সাগুরিয়া, এ সাগুরিয়া খারা, এ তোর কথা আছে। বলো তো না নাটক হয়, এ খারা।
এ আলমাসে কি কবি ক?
আগে তুই আলমাসি কইলি কে?
তা তুই আমার সাগরি কইলি কি? আমার নাম কি সাগরি রে?
ও আচ্ছা, যাই হোক বিষয়টা বুঝি। এখন হন, তোর লাগে তো একটা প্যাকেজ চালু করছি।
কি প্যাকেজ?
প্যাকেজটা হইলে বিয়ার লগে কবিরাজ ফিরি দিতে আসি।
কবিরাজ ফ্রি দেও মানে?
কবিরাজ ফিরি দিতে আসি মনে কর তোগো মতো যেগুলো বিয়ের কথা শুনলে কলজা কাঁপে, ডরায়, আডু কাঁপে, তারপর বিভিন্ন সমস্যা আছে, বিয়ের নাম শুনলেই তার পলাই যায়। এই জন্যই তোগো লাগিয়ে কবিরাজ ফ্রি ব্যবস্থা করছি। প্রথমে তোরা রাজি হবি, এরপর তোকে জোর করে ধরে কবিরাজ বাড়ি লই যাবো, ওটাই বিয়ের প্যাকেজের মধ্যেই থাকবে। সাপোজ মনে কর তুই আশি বছরের বুড়ো হইয়া কবিরাজ বাড়ি ঢুকবি আর ষোলো বছরের শীতে বাঘ হইয়া হইতে বাইরেবি, সোজা ডাইরেক্ট বিয়ে বাড়ি। কি রাজি?
আলমাসিয়া কথা হুশ করে কইস কইতে আছি, তোরে সম্মান দিয়ে দেখে তুই যা মনে চাই কবি, এটা কিন্তু হইবে না। এবার তুই গ্রামের ইয়ং পোলাপান ধরে ধরে অসভ্য মার্কা কথাগুলো কও না, আর তুই হেললি গিয়ে ওই ব্যাগটার মধ্যে আর ওই কবিরেজি মালামাল লই ঘোরা শুরু করছ।
সাগর, তোরে কিন্তু আমি কথাবার্তা আকার ইঙ্গিতে কইতে পারতাম, কিন্তু আমি কিন্তু ডাইরেক্ট কইছি। কিল্লে কইছি, তুই আমার ছোটকালের, যদিও ছোট, তারপর বন্ধু বান্ধবের না আমরা চলছি। এখন মানুষে আমারে কত কথা কয় জানো, কয়ে তোগো লাগে চলে ওই সাগুরি টাগুরি আর ওগুলোর বিয়ে হরাও নাকা, দুনিয়ার অন্যান্য ধরনের কথা কয়, কিন্তু আমি কিন্তু এগুলো সব মান্য নি, খালি তোকে মোহের দিক চাইয়া। শোন, বিষয়টা হইছে আমি তোকে এমন ভাবে তৈরি করমু, ঔষধপাতি যেমনে যা লাগে কবিরাজ বাইতে খাওয়ামু, তোকে বিয়ের প্রতি একটা কঠিন আগ্রহ তৈরি হইবে এবং তোরা বিয়ে করার লেগে রাজি হয়ে যাবি। তুই আমার প্যাকেজে রাজি হয়ে যা, আমার প্যাকেজের প্রথম কাস্টমার হবি তুই। প্যাকেজের নাম হইবে কবিরাজ টু বিয়ে বাড়ি। তুই কি রাজি? ওকে আ ওকে এ সাগরিয়া।